আসসালামু আলাইকুম গাইজ, আমি ওমর আলী সার্বিয়া থেকে। আজকে আমি আছি হচ্ছে বেলগ্রেড বাস স্ট্যান্ড। মানে বেলগ্রেড তো রাজধানী সার্বিয়ার। এই হচ্ছে বেলগ্রেডের বাস স্ট্যান্ড, অনেক বড় বাস স্ট্যান্ড, টার্মিনাল বলা হয়, বাস টার্মিনাল। এরিয়াটা অনেক বড়। আমি আসলে ভিতরে আছি। এই যে পুরো এরিয়াটা দেখতেছেন পুরোটাই বাস স্টপের জায়গা। এর পাশাপাশি আপনার আসলে এখান থেকে সার্বিয়ার প্রত্যেকটা অঞ্চলে আপনি যাইতে পারবেন বেলগ্রেড শহর থেকে। এর পাশাপাশি আপনি কিন্তু চাইলে, যারা আসলে বৈধতা আছে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার, তারা চাইলে পরে এখান থেকে বৈধভাবে বাসের টিকিট কেটে তারা কিন্তু বিভিন্ন দেশেও যাওয়া সম্ভব এখান থেকে বাসে। যেমন নন সেনজেন যদি আমি ধরি তাহলে আপনারা যাইতে পারবেন বসনিয়া, মন্টিনিগ্রো, এইসব দেশে যাইতে পারবেন। এর পাশাপাশি যাদের বৈধতা আছে তারা সেন্ট্রাল ইউরোপেও কিন্তু এখান থেকে বাসে করে আপনারা চাইলে পরে পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়া সম্ভব।